নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, অফিসিয়াল আপডেট। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের এসএসসির নতুন ভ্যাকান্সি নোটিশ পাবলিশ হয়েছে, যেখানে মোট আঠারো হাজার একশো চুয়াত্তরটি শূন্য পদের তালিকা প্রকাশ করলো এসএসসি। কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে সেই সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে। একই সঙ্গে তোমাদের পোস্ট প্রেফারেন্সের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেই ডেটও পাবলিশ হয়েছে এবং তার জন্য গাইডলাইন প্রকাশ করা হয়েছে। তো সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো কী কী বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই ডেটে তিন তিনটি নোটিশ পাবলিশ হয়েছে। এখানে তোমরা পরপর পাশের লিঙ্কগুলো ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিশগুলো ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকান্সি নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে final vacancies for combined graduate level examination twenty twenty four as on twenty first zero two twenty twenty five. তো এখানে বলা হয়েছে state wise zone wise vacancies are not collected by S S C, please contact user departments for state wise zone wise vacancies. তো এখানে বলা হয়েছে state wise zone wise vacancy কিন্তু এসএসসি কালেক্ট করেনি, তোমাদের প্রয়োজন হলে তোমরা কিন্তু ইউজার ডিপার্টমেন্টকে আরটিআই করে জানতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে পোস্ট কোড, তারপরে তোমাদের name of ministry or department, তারপরে তোমাদের পোস্টের নাম, পে লেভেল, পোস্ট ক্লাসিফিকেশান, তারপরে তোমাদের এখানে U R vacancy, S C S T, O B C, E W S, total vacancy, E S M, তারপরে পিডাব্লিউবিডির মধ্যে O H, double H, V H, other P W D, এবং সেই সঙ্গে বলা হয়েছে whether suitable for colour blind কিনা সেটা এখানে মেনশন করা আছে, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি এটা বলা হচ্ছে ভ্যাকান্সি রয়েছে আঠেরো হাজার একশো চুয়াত্তরটা, দেখতেই পাচ্ছ। এর মধ্যে বেশি ভ্যাকান্সি কোন কোন পোস্টে আছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখো সিরিয়াল নাম্বার রয়েছে সিক্সটি থ্রি, যেখানে বলা হচ্ছে C G D A Ministry of Defence auditor. এখানে পে লেভেল ফাইভের পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, group C post, total vacancy আছে সতেরোশো নিরানব্বইটা। তারপরে দেখো তোমাদের এখানে আরও পোস্ট রয়েছে, যেটা তোমাদের সিরিয়াল নাম্বার ফিফটি এইট সিবিআইসিতে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হবে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে, টোটাল ভ্যাকান্সি এখানে আছে ষোলোশো কুড়িটা। তারপরে তোমাদের সিবিডিটি, ঠিক আছে, serial number fifty seven C B D T, সেখানে তোমাদের ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে ভ্যাকান্সি আছে বাইশশো ছাপ্পান্নটা, ওকে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আরেকটা পোস্ট রয়েছে Department of Atomic Energy, serial number fifty four, যেখানে বলা হয়েছে U D C senior secretariat assistant level ফোরের পোস্ট, গ্রুপ সি পোস্ট, এখানে দুশো বাইশটা ভ্যাকান্সি আছে। তারপরে তোমাদের এখানে বলা হচ্ছে বাহান্ন number post C G D Ministry of Defence, সেখানে তোমাদের বলা হয়েছে পোস্টের নাম U D C upper division clerk S S A, pay level ফোরের পোস্ট, গ্রুপ সি পোস্ট, একশো দুইটি ভ্যাকান্সি আছে। এরপরে এখানে তোমাদের বলা হচ্ছে forty seven, serial number forty সেভেনে Department of Post, Ministry of Communication, এখানে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, সর্টিং অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টটা group C post, group C লেভেলের পোস্ট, পে লেভেল ফোরের পোস্ট, টোটাল ভ্যাকান্সি আছে চার হাজার একশো উনষাটটা, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে রয়েছে forty four, serial number forty four, C G A, Ministry of Finance, accountant, junior accountant, pay level ফাইভের পোস্ট, গ্রুপ সি পোস্ট, একশো তিয়াত্তরটা ভ্যাকান্সি আছে। তারপরে তোমাদের বলা হচ্ছে ক্যাগ, ক্যাগে অডিটর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, দুশো বাহাত্তরটা ভ্যাকান্সি আছে। এরপরে তোমাদের এখানে বলা হয়েছে Subordinate Statistical Services Division, Ministry of Statistics and Programme Implementation, এখানে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পোস্টে সাতশো পঁচিশটা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে রয়েছে দেখতে পাচ্ছ twenty seven C B I C, Ministry of Finance, যেখানে তোমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, একশো এগারোটা ভ্যাকান্সি আছে। আচ্ছা, এরপরে তোমাদের রয়েছে সিরিয়াল নাম্বার এইটিন, যেখানে বলা হচ্ছে সিবিআইতে তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, পে লেভেল সেভেনের পোস্ট, এখানে একশো ছেষট্টিটা ভ্যাকান্সি আছে। এরপর তোমাদের সতেরো নাম্বার পোস্ট রয়েছে সিবিডিটি, মিনিস্ট্রি অফ ফিনান্স, যেখানে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স পোস্টে চারশো এগারোটা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যেখানে অ্যাসিস্ট্যান্ট এনফোর্সমেন্ট অফিসার পোস্টে বলা হয়েছে বিরানব্বইটা ভ্যাকান্সি আছে। তারপরে সিবিআইসি ইন্সপেক্টর এক্সামিনার পোস্টে একশো পঁয়তাল্লিশটা ভ্যাকান্সি আছে। তারপরে তোমাদের সিবিআইসি ইন্সপেক্টর প্রিভেন্টিভ অফিসার পোস্টে তিনশো চল্লিশটা ভ্যাকান্সি আছে। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে C B I C Inspector Central Excise, pay level সেভেনের পোস্ট, ছাব্বিশশো চৌষট্টিটা ভ্যাকান্সি এখানে আছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে Ministry of External Affairs assistant assistant section officer পোস্টে তোমাদের এখানে একশো একাশিটা ভ্যাকান্সি আছে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে সিরিয়াল নাম্বার ওয়ানের post, Department of Personnel and Training, A S O in C S S, Ministry of Personnel, Public Grievances and Pensions, assistant assistant section officer পোস্টে চোদ্দোশো তেত্রিশটা ভ্যাকান্সি এখানে রয়েছে, ঠিক আছে। এই তোমাদের বড় বড় ভ্যাকান্সি, বাকি তোমাদের ছোট ছোট ভ্যাকান্সি কিন্তু রয়েছে। মোট তোমাদের উনসত্তরটা তোমাদের এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, ঠিক আছে। সেই অনুযায়ী তোমরা দেখে নিও তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে ভ্যাকান্সি আছে। টোটাল এখানে ভ্যাকান্সি বলা হয়েছে আঠেরো হাজার একশো চুয়াত্তরটা ভ্যাকান্সি, ওকে।
এবারে দেখো তোমাদের এখানে পোস্ট প্রেফারেন্সের যে নোটিশটা পাবলিশ করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। তো ইম্পর্টেন্ট নোটিশ এখানে বলা হয়েছে তোমাদের S S C C G L combined graduate level exam দু হাজার চব্বিশ নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল ওয়েবসাইটে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। তারপরে তোমাদের টায়ার ওয়ান পরীক্ষা নেওয়া হয়। টায়ার ওয়ান পরীক্ষা তোমাদের কম্পিউটার ভিত্তিক মোডে নেওয়া হয়েছিল। তার রেজাল্ট প্রকাশিত হয়েছিল পাঁচ বারো দু হাজার চব্বিশ তারিখে। নেক্সট বলা হচ্ছে তোমাদের টায়ার টু পরীক্ষার জন্য ডাকা হয়েছিল। টায়ার টু পরীক্ষা নেওয়া হয়েছিল আঠেরো থেকে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ এবং একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। বলা হচ্ছে তোমরা যারা টায়ার টু পরীক্ষা দিয়েছো তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশের আগে কিন্তু পোস্ট প্রেফারেন্স করতে হবে। তার জন্য তোমাদের লিঙ্ক চালু করা হয়েছে, যেটা বলা হচ্ছে H T T P S colon double slash S S C dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের মাই অ্যাপ্লিকেশন ট্যাবের মধ্যে গিয়ে তোমাদের কিন্তু পোস্ট প্রেফারেন্স করতে হবে। এটা তোমাদের বাইশ দুই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে চালু হয়ে গেছে, ঠিক আছে। আর তোমাদের এখানে বলা হয়েছে আগামী সাতাশ তারিখ সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত তোমাদের কিন্তু এটা চালু থাকবে। তোমাদের এর মধ্যেই পোস্ট প্রেফারেন্স করতে হবে। এরপরে দেখো লাস্টের দিকে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমরা যারা যারা পরীক্ষায় বসেছিলে তোমরা প্রত্যেকে কিন্তু সাবমিট করবে তোমাদের পোস্ট প্রেফারেন্স। তোমরা পোস্ট প্রেফারেন্স সাবমিট না করলে কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্টে তোমাদের কোনো পোস্টই তোমাদের জন্য থাকবে না, ঠিক আছে। অর্থাৎ তোমাদের রেজাল্ট কিন্তু আসবে না। তো পোস্ট প্রেফারেন্স কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকে করে নেবে, না হলে তোমাদের কিন্তু রেজাল্টটা আসবে না।